একটু জেট লাকি সহ প্যাকেজ নিতে পারবেন বিয়াল্লিশ আইটেম আচ্ছা পুরুষদের বিশ আইটেম

যে আজকের আমরা শর্ট এবং মানে ফুল প্যাকেজ আচ্ছা কেউ যদি চায় আপনি এ টু জেড লাকিশ সহ প্যাকেজ নিতে পারবেন বিয়াল্লিশ আইটেম আচ্ছা আর যারা লাকিস প্রয়োজন নয় শর্ট শর্ট একদম মানে প্রয়োজন এটা মানে সবারই না হলে হবেই না আচ্ছা এতে তাদের জন্য শর্ট প্যাকেজ শর্ট প্যাকেজদের আইটেম মা বোনদের জন্য বিষয় আইটেম যে আজকের পুরুষদের জন্য থাকবে যে বিষয়টা সেটার ভিতরে যেগুলো একদম

দরকার হবে পুরুষ যারা আছে এই যে এটা একটা এরকমের একটা অবশ্যই ভালো কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন এটা গায়ে দিলে আপনার গরম লাগবে না আচ্ছা এই যে দেখেন এটার ভিতরে দুইটা একটা পরিধান করবে একটা গায়ে দিবে একটা গায়ে দিবে এই যে দুইটা কাপড় থাকবে দুইটা কাপড় থাকবে কয় কতটুকু থাকে ভাই এটা তিন গজ একটা আড়াই গজ একটা একটা যেটা পরবে সেটা হইলে যে আড়াই গজ আর যেটা গায়ে দিবে সেটা হইলে তিন গজে তিন গজ সবচেয়ে ভিআইপি ভালো কোয়ালিটির একটা কাপড় ভালো কোয়ালিটির কাপড় তারপরে থাকবে যে আপনি যে бельель ф, З ты каварыш? এই কাপড়টাকে ধরে রাখার জন্য এই বেলটা প্রয়োজন এই বেলটা আপনার যে পকেট সহ আছে দেখা গেছে আপনার মোবাইল টাকা পাসপোর্ট এটার ভিতরে রেখে দিতে পারবে সিস্টেম আছে এটা আপনি যে কোনো কোমরে আপনার মানে ছোট বড় করা যাবে অনেক ঘাট দেওয়া আছে আপনি যে রকমের যে মোটা সে সেভাবে ইউজ করতে এটা হলে যে আপনার যে এরামের পর থাকবে বেল তারপর থাকবে এরকম একটা মিনা ব্যাগ তারপরে থাকবে একটা আপনার পাসপোর্ট ব্যাগ পাসপোর্ট জি এটা সবার জন্য প্রয়োজন ভাই এই যে একটা পাসপোর্ট ব্যাগ থাকবে ছোট একটা ব্যাগ জি ছোট এটার ভিতরে পাসপোর্ট প্রয়োজনীয় কাগজ আপনি রাখার জন্য আচ্ছা তারপরে পাবেন একটা যে আপনার পাথরের ব্যাগ পাথর কারণ ছোট নুড়ি পাথর গুলো আপনি সংগ্রহ করে এটার ভিতরে রাখতে হবে যখন কঙ্কর মারবেন এটা থেকে বের করে আপনি

লা ব্যাগটা আপনি জুতাগুলো আপনি এরের ভিতর রেখে তারপর আপনি চেনাতকিয়ে দেবেন আচ্ছা তারপরlogback একটা পিসনের ব্যাগ কাফের ব্যাগ যত ছাবানাগুলো আছে এটার ভিতরে নিয়ে নেবেন আচ্ছা এবং এটা ফিতাগুটা দেখেন মোটা এটা সুджуর হজ না উমরা করবেন না এগুলো পুরো প্রয়োজন হবে ঠিক আছে আচ্ছা হজাব একটা থাকবে ছাতা আচ্ছা ছাতা তারপরে থাকবে একটা গন্ডুবিন সাবান গন্ডুবিন তারপরে একটা কেসি পাবেন তারপর একটা আয়না পাবেন একটা ডিজিটাল কাউন্টিং টুলস भी পাবেন একটা বেשי পাবেন হাওয়ার বালিশ পাবেন হাওয়ার বালিশ একটা হজের যত যা আছে নিয়ম কানুন এটা হজের আচ্ছা একটা পাবেন মেসোয়াক এই একটা বেড পাবেন লাস্ট বেড কিন্তু এই বেডটা আপনি যখন মিনায় থাকবেন হজের শেষে একেবারে এ তখন কিন্তু আপনার তাবুতে থাকতে হবে তখন কিন্তু এই বেডটা বিছিয়ে সবাই কিন্তু রেস্টের জন্য ওই যে খুব সফট কিন্তু জি এটার ভিতরে এই যে হাওয়ার বালিশটা এই চেন দিয়ে খুলে এই যে মুখ দিয়ে ফুলিয়ে আচ্ছা এই যে এটা আর ফুলিয়ে ভিতরে দিয়ে যে অনেক সময় যে তারপর আবার এটার ভাঁজ করে রেখে দিবে আচ্ছা এটা হইলো যে পুরুষদের এই বিস আইটেম আজকের একদম নেসেসারি এগুলা দরকারই হবে এই বিস আইটেম পুরুষদের বেড সহকারে এটা থাকবো আজকের একদম হোলসেল সাত আট হাজার টাকা আচ্ছা আজকের ওরকমের না ডেলিভারি চার্জ ফ্রি বিশ আইটেম ছয় হাজার আটশো টাকার দাম ছয় হাজারি চার্জ ফ্রি এবং এটা একদম প্রয়োজনীয় প্রয়োজনীয় হাজিদের জন্য একদম ইম্পর্টেন্ট একটা থাকবে জন্য জন্য এটা থাকবে যে একটা মিনা তারপরে একটা সুন্দর একটা জি আচ্ছা এই যে চুয়ান্ন ছাপ্পান্ন যে এটা থাকবে দেখেন না কথা কাপুরটা শর্টনেস্ট এটা ওরিজিনাল আপনার চেরি কাপড় এরকমের একটা থাকবে তারপরে থাকবে একটা এই যে এটা কিন্তু জি কাপড় আচ্ছা একটা খিমের থাকবে এগুলো সব তারপরে একটা এরকমের পাসপোর্ট ব্যাগ থাকবে তারপরে একটা জুতার ব্যাগ থাকবে জুতার ব্যাগ ঠিক আছে হাত পা মুজা থাকবে পর্দার জন্য এরকমের একটা পিস এন্ড ব্যাগ মা পুরুষ মহিলা উভয়েরই লাগবে এই যে এরকমের মোটা রশি দেওয়া আচ্ছা তারপরে থাকবে একটা ছাতা কেননা পুরো গরম রোদ্রের তাপ থাকে তখন একটু আপনার রোদ্রের তাপটার থেকে আপনি একটু আরাম বাঁচার জন্য একটু আরাম পাওয়ার জন্য ছাতাটা ইউজ করবেন আচ্ছা মা বোনদের জন্যও কিন্তু এই বেড লাগবে এই যে হাওয়ার বালিশ বেড এই যে হাওয়ার বালিশ প্লাস হাওয়ার বালিশটা কিন্তু দেখাইছি বেডটাও দেখাইছি খুলে তারপর একটা এই গন্ধবিন সাবান থাকবে তারপরে থাকবে একটা এই যে সান ক্যাপ এগুলা কিন্তু সবারই দরকার পর্দা হইলে সূর্যের তাপটা ফেজে ডাইরেক্টলি আপনার লাগলো না এরকম আপনাকে প্রোটেক্ট করবে এটা একটা আয়না থাকবে একটা মেসোয়াক থাকবে একটা পকেট জায়নামাজ থাকবে একটা কাউন্টার তসবি থাকবো একটা হজের বই থাকবো তারপর একটা কেচি থাকবো তারপর একটা টাইমুমের মাটি থাকবো একটা পাথরের ব্যাগ থাকবো একটা সাত তসবি থাকবে তাহবের জন্য আর একটা থাকবে আপনার যে নীল কাটা এই মোট বিশ মাবন্দের জন্য মা বোনদের জন্য এখানে বিশ আইটাম বিশ সবারই বিশ আইটাম এই বেডিং সহ মা বোনদের জন্য এটা প্রাইস কত মানে দাম আসে আট হাজার টাকা কিন্তু আজকের ডেলিভারি চার্জ ফ্রি সবকিছু ফ্রি ছয় হাজার পাঁচশো টাকা এটাও ছয় হাজার ছয় হাজার আটশো ছয় হাজার পাঁচশো

আপনার এগারো হাজার পাঁচশো টাকা চল্লিশটা আচ্ছা নেওয়ার কি ভাই আমাদের সরাসরি আসতে চান চলে আসবেন মার্কেটের দ্বিতীয় দলায় পঁয়তাল্লিশ যারা আসতে পারবেন না এখানে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে শুধুমাত্র আমাদের নাম ঠিকানা ফোন নাম্বার অ্যাড্রেস দিবে কোনো অ্যাডভান্স লাগবে কি কোনো কিছুই লাগবে না সব ফ্রি আচ্ছা এছাড়াও কিন্তু অনেক ধরনের জায়নামও তো এখানে আছে এখানে কিন্তু অনেক ধরনের বেডশিটও আছে যারা বেডশিট নিতে চান পোল বালিশের কভার সহকারে তারাও নিতে পারবেন আচ্ছা আপনি কুরআন শরীফ বই জায়নাম আছে 300 পাবেন আচ্ছা রিহাল টেল যা আছে সবকিছুই আছে সবকিছুই পাবেন